আজ মঙ্গলবার দোসরা আষাঢ় দু হাজার পঁচিশ সালের সতেরোই জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এটি জপ করার আগে তিনবার বলুন রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। যদি না পারেন তাহলে তিনবার বলুন জয় সিয়ারাম। তারপর আপনারা এই প্রণাম মন্ত্রটি একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার জপ করুন, সাতবার বা তিনবার করুন। তারপর নিজের নাম এবং গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। দেখুন আজ মঙ্গলবার, মঙ্গলবার মানেই কিন্তু স্বয়ং হনুমানজির বার, আর এ বছরটিও মঙ্গলের বছর। বর্তমানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগও চলছে, যার কারণে আমাদের মধ্যে উত্তেজনার মাত্রা, চঞ্চলতার মাত্রা, হুটহাট করে রেগে যাওয়া, চোট আঘাত পাওয়ার মাত্রা, এগুলি কিন্তু বৃদ্ধি পেয়েছে, একাধিক বাধা বিপত্তি বৃদ্ধি পেয়েছে। যত বেশি হনুমানজির নাম জপ করব, যত বেশি মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করব করব আমরা ততই কিন্তু এ সময় সেফ পজিশনে থাকব। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা কায়িক পরিশ্রম হলেও শরীর মনের সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনারা যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, তার সাথে সাথে মানসিক শান্তিও আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।
গৃহের কোনো এক সদস্য আপনার সাথে সময় কাটানোর জেদ কিন্তু করতেই পারে, কিন্তু তার সাথে সময় হয়তো কাটাতে আপনারা পারবেন না, বা পারলেও বেশ কিছুটা সময় নষ্ট হতে পারে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করবার প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি।